হাই, সবাই কেমন আছো? আমি নুসাইফা ইসলাম রোজা। আমি তোমাদের বাংলা ব্যঞ্জনবর্ণ পড়ে শোনাবো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইউ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়সন র, ল, তালেবস্য, মধ্যাহ্ন স, দন্তস্য, হ, ঢয়সন র, ঢয়সন র, অন্তস্থ অ, খণ্ডত, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু। চল আরো একবার পড়ি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়সন র, ল, তালেবস্য, মধ্যাহ্ন স, দন্তাস্য, হ, ঢয়সন র, ঢয়সন র, অন্তস্থ অ, খণ্ডত, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমার পড়া কেমন লেগেছে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।